রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। এখন ঘড়ির কাঁটা প্রায় 8টার মতো বাজে। প্রত্যেক দিনের মতো ছেলেকে স্কুলে দিয়ে এই যে বাড়িতে চলে এসেছি, আর একটু টিফিনের জন্য স্লাইস ব্রেড নিয়েও চলে এসেছি। আর এখন না ঠান্ডার কারণে এসে যে একটু ওই যে সকালবেলা তাড়াহুড়ো করে একটু কাজ করা হয়, তো তারপরে এবারে আস্তে ধীরে সমস্ত কাজগুলো একটু গুছিয়ে থাকি। তো সেই জন্য একটু উপরে চলে গেছিলাম, গিয়ে এই যে প্লান্টগুলো কেয়ার করে নেব বলে একটু মানে আজকে একটু এদেরকে যে ছোট ছোট হয়তো টবে যেগুলো ঘাস বা একটু মানে যেগুলো যা অপরিষ্কার মতো হয়ে রয়েছে এগুলো একটু গুছিয়ে নেব, আর এগুলোতে একটু জলও দিয়ে দেব। আসলে এখানে এই যে প্লান্টেরগুলো রয়েছে আর কিছু কিছু মাকড়সার জাল রয়েছে হয়েছিল, তো সেগুলোও পরিষ্কার করে দিলাম। আর কিছু গাছ দেখছিলাম একটু শুকিয়ে শুকিয়েও গেছে, আর তারপরে এইগুলোতে একটু জলও দিয়ে নিচ্ছিলাম। আর এগুলো নিচে নামিয়ে রেখেছিলাম অনেক দিন আগে, তো যখন কিছুদিন বাড়িতে ছিলাম না, তো তারপরেও যে এই যে রোদের কারণে না এখন প্রত্যেক দিন সকালবেলা করেই জল দিতে হয়, না হলে যদি না দিয়ে থাকি তো তখন গাছগুলোর একটা কেমন হয়ে যাচ্ছে। আর এই যে সিঙ্গোনিয়ামের এই যে ভ্যারাইটিটা মানে একটাই নিয়ে এসেছিলাম, তো কি সুন্দর মানে একদম 4টে 5টা গাছ, তো এর থেকে ওরকম একটা গাছ তুলে আমি হয়েছিল মানে আরও একটা এক্সট্রা চারা হয়েছিল। তো রোদে এগুলো থাকলে কি হয় একটা হলদে ধরনের ভাব, আর এই যে গাছটা নিচে ছিল তো ওই জন্য এর পাতাটা এতটা সুন্দর লাগছিল, মানে একদম লাল হয়ে রয়েছে আর দেখতেও অপূর্ব লাগছে। মনে হচ্ছে যেন এই পাতার মধ্যে কেউ সিঁদুর মানে মতো মানে একটা লাল হয়ে রয়েছে, আর বেশ দারুণও লাগছিল। তো তারপরে এই তো উপরেও কিছু গাছ ছিল যেগুলো মানে আলোটা বেশি বেশি থাকলে ভালো। আর এই যে শীতের সময় মানে ফুল গাছে তো একটু আলোগুলো ওগুলো প্রয়োজন, মানে এই যেগুলো ডালিয়া বলো বা আরও আরও যে সমস্ত গাঁদা ওগুলো একটু রোদের মধ্যে রেখে দিয়েছিলাম, তো ওগুলোতে জল দিয়ে চলে এসেছি নিচে। আসলে প্রত্যেক দিন তো অনেকটা সকালে ওঠা হয় না, তো যখন সময় পাই তো তখন সমস্ত কাজ সেরে চলে যেতে পারি।
কিন্তু আজকে সকালে যে ঘরের যে বাসি কাজগুলো হয়, একটু ঘর মোছা, ঝাড় দেওয়া, এগুলো সেরে তো তারপরে Neeruকে রেডি করে নিয়ে চলে গেছিলাম। আর তারপরে এই তো বিছানাটা গুছানো হয়নি, তো ওটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর শীতকাল মানে তো বিছানা একটু বেশি মানে জিনিসপত্র থাকে সব দিক থেকে, যেমন বলো যদি আলনা গুছানোর দিক থেকে হয়, শীতের জিনিসগুলো বেশি মোটা মোটা বা ভারী ভারী থাকে, তো সেই সমস্ত কারণে ওগুলোও বেশি অগোছালো হয়ে যায়, মানে একটু ওগুলো থাকে আর কি। শীতের সময় জিনিসপত্রগুলো একটু বেশিই হয়, তাই না? তো তারপরে এই তো বিছানাটাও একটু গুছিয়ে নিচ্ছিলাম।
আসলে দিনের শেষে এই ঘরটাই আমাদের সবচেয়ে কাছের জায়গা, তাই না? যেখানে আমরা সমস্ত ক্লান্তি দূর করি, আর যখন অগোছালো থাকে বিরক্তবোধ আরও বাড়ে, তাই না? তাই আমরা যদি bedroomটা যেমন হোক না কেন, চেয়ারটা ঠিক করে রাখা বা অকারণে জামা কাপড়গুলো মানে জমতে না দেওয়া, এগুলো খুব ছোট ছোট কাজ মনে হলেও এগুলো নিয়মিত গুছিয়ে নিয়ে থাকি বা এটা একটা অভ্যাসে পরিণত করতে পারি, তাহলে না নিজেদের এলোমেলো ভাবটা দূর হয়, তাই না বলো? ঘরবাড়ির মধ্যে আর কি যদি গুছানো ভাবটা থাকে না, নিজেদের একটা শান্তি লাগে যে মানে বা সময়ের কাজটা সময়ে গুছিয়েও হয়ে যায়। দেখো নিজেদের কাছে সব কিছু, তাই না? যদি আমরা মনে করি যে আজকের কাজ করতে একদম ভালো লাগছে না, তখনও যদি এই যে হয়তো কখনো জামা কাপড়গুলো এরকম করে যদি আমরা ভাগ করেও নিয়ে থাকি, তাহলেও bedroom বলো বা ঘরবাড়ির আদার্স জায়গাগুলোও অনেক সময় মানে হালকা যে কাজগুলো সেগুলো যদি টুকিটাকি করে নিয়ে থাকি, যেটা ব্যাপার আলাদা যে যখন হয়তো প্রচণ্ড শরীর খারাপ বা একদম কাজ করতে পারা যাচ্ছে না, সেগুলো তো ব্যাপার হয়েই থাকে, ওগুলো তো সব সময় থাকে না। এবারে যখন হয়তো ইচ্ছে হয় যে আজকে কাজ করতে একদম ভালো লাগছে না, এরকম সময় ওই যে হালকা হালকা জিনিসগুলো বা ওই সমস্ত কাজগুলো যদি গুছিয়ে অল্প টুকিটাকি কাজগুলো করে নেওয়া যায়, তারপরে আবার আস্তে আস্তে কাজগুলো শুরু করে দেওয়া যায়, তাই না? এরকমই করতে হয় সংসারের সমস্ত কাজগুলো, একই সঙ্গে তো সবটা হয়েও ওঠে না। তো যাই হোক, তারপরে bedroomটা গুছিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে নিজের জন্য একটু টিফিন বানিয়ে নিচ্ছিলাম। টিফিন বানিয়েছিলাম, একটু কেক ছিল নিয়েছিলাম, আর একটু চাও করে নিয়েছিলাম, আর ওই যে স্লাইস ব্রেডটা কিনে নিয়ে এসেছিলাম ওটা একটু সেঁকেও নিয়েছিলাম, নিয়ে টিফিনটাও সেরে নিয়েছি। যে কয়েকটা বাসন ছিল ওগুলো ধুয়ে নিলাম, মানে আমি টিফিন কি করেছিলাম আর Neeruর জন্য টিফিনও বানিয়ে দিয়েছিলাম, তো সেই সমস্ত কয়েকটা বাসন ছিল, তো সেগুলো বেসিনে ছিল আর কি, সেগুলো একটু ধুয়েও নিয়েছি। আসলে রাতে তো আমি সমস্ত বাসন মানে যে আগের দিনেকার বাসন হয় তো সেগুলো তো ধুয়েই রাখি, তো সেই জন্য আর সকালে অত বাসনের চাপটা মানে ধুতে হয় না। এই Neeru-র যখন টিফিন বানাই ওগুলো কিছুটা থাকে, বা যদি সকালে টিফিন করে নিই তো ওটাও সঙ্গে সঙ্গে করে নেওয়ার চেষ্টা করি, তাহলে কাজের চাপটাও কম থাকবে। রান্নার পরেও যে কয়েকটা বাসন থাকবে তো ওগুলোও মানে রান্না করতে করতেও সেরে নিয়ে ধুয়ে নিয়ে আর কি। তো তারপরে রান্নার জোগাড়টাও করে রেখে দিয়েছিলাম, দিয়ে একটু জল আনতে গিয়েছিলাম। রান্নার জন্য এই জলটা ব্যবহার করে থাকি। তো বেশিরভাগ সময় কেনা জলে সব কিছু করি, মানে যখন ওই সময় যে বর্ষাকালের সময় তোমরা দেখেছো রাস্তাটার অবস্থা কেমন থাকে, তো তখন ওই সমস্তটা কেনা জলে করি। আর যখন হয়তো যেতাম তো তখনও মানে নিয়ে আসতাম কিছু জল, তো এরকমই হতো আর কি। তারপরে রান্নাটা সেরে রেডি হয়ে চলে গেছিলাম ছেলেকে নিয়ে স্কুলের সামনে এরকম একটা দোকান আছে, তো ও প্রায় দিন এটাই ওর বায়না, মানে এসে যে হুট করে বলবে না যে এই খাবারটা দাও বা ওই জিনিসটা দাও, এগুলো বলবে না। কোনো হয়তো মানে ফেন্সি পেন্সিল বা ফেন্সি রাবার বা অন্য কিছু, এই সব জিনিসগুলো চাইবে। তারপরে কিছুক্ষণ ধরে মানে কোনটা নেবে ও ঠিক বুঝতে পারছিল না, এটা ওটা সেটা করে তারপরে এই যে একটা মানে কুকুরের মতো দেখতে একটা মানে রাবার ইরেজার আর কি, তো সেটাই নিয়েছে। নিয়ে এই যে এবারে যাচ্ছিল রাস্তা দিয়ে। আর এই যে স্কুল ছুটি হোক বা ও যদি একটু বাইরেও যায়, ওর একটা এখন অভ্যাস, মানে ও সকল সময় বাড়ির মধ্যে বেশিটাই থাকে, খুব একটা বাইরে বেরোয় না। মানে রাস্তাঘাটে বেরোলে যদি হয়তো কখনো গাড়িতে যাচ্ছে বা কোনো সাইকেলে যাচ্ছি তখন ঠিক আছে, আর যখন এরকম হেঁটে যাবে না ও মানে দুষ্টুমি করতেই থাকবে, মানে একটু অন্যরকম মানে ছোটাছুটি, বাইরে বেরোলে একটা অন্যরকম যে একটা হেঁটে যায় ওরকম না। স্কুলে যাওয়ার সময় যা একটু ঠান্ডা সকালবেলা, মানে এখন বলে আর কি, তো তখন হয়তো শান্তভাবে যায়, বা গরমের সময় যখন হয়তো ঘুম থেকে উঠেছে সকালবেলা মুড, তখন একটু শান্তভাবে যাবে। আর এই যে স্কুল থেকে আসার সময় মানে এরকম দৌড়োদৌড়ি, এরকম একটু ছুটে ছুটে, তবে মেন রাস্তাটা ওগুলো করে না, সামনে যে রাস্তাটা মানে বাড়ির কাছে যে রাস্তাটা ওই রাস্তাটায় এইগুলো করে। তো তারপরে এই তো আমিও ওকে নিয়ে চলে এসেছি, এসে স্নান করিয়ে ওকে এই তো রেডিও করিয়ে দিচ্ছিলাম। তারপরে খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি। আর এখন ঘড়ির কাঁটা প্রায় 2টোর মতো বাজে, মানে ওকে নিয়ে এসে এরকম খাওয়া দাওয়া করতে করতে সময়টা একদম আর হাতেই থাকে না। আর একে তো ছোটোবেলা, আর এই যে ব্ল্যাঙ্কেটগুলো একটু রোদেও দিয়েছিলাম, রোদে বলতে উপরে নিয়ে যাইনি, বাইরেই রেখেছিলাম, মানে সামনে আমাদের এখানে একটু রোদ আসে তো সেই জন্য ওখানে দিয়েছিলাম। আর শীতের সময় তো একটু গরম গরম ব্ল্যাঙ্কেটগুলো হলে বেশ ভালোইও লাগে। এবারে একটু রেস্ট নেব। আর ও যখন মানে ঘুমাবে, তো ওর কাছে থাকলে না একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। হয়তো ছোটোবেলায় এখন আমি ঘুমাবো না, একটু রেস্ট নেব, আর ও ঘুমিয়ে পড়ে, সেই জন্য ওর কাছে একটু আসলাম, তাহলে ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে পারবে। ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট বা তোমরা চাইলে ভিডিওটি শেয়ারও করতে পারো, আর তোমরা চাইলে একটা মিষ্টি বন্ধু হয়ে যেতে পারো। আজকের এই পর্যন্ত, টাটা।